আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও এক নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। দীর্ঘ কয়েকদিন ধরে ভিডিও না ছাড়ার কারণ আমার ব্যস্ততা। ব্যস্ততা সেরে উঠে আজকে আমি আপনাদের সামনে এমন একটা সাইট নিয়ে কথা বলবো এবং কি এমন একটা সাইট তুলে ধরবো আপনাদের সঙ্গে সঙ্গে যে সাইটে আপনারা প্রতিদিন একটা করে অফার যদি আপনারা ফিল আপ করেন, অফার যদি পূর্ণ করেন, তাহলে আপনারা দশ ডলার করে পেয়ে যাবেন। এটা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই এবং কি আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন। তো বিস্তারিত ভিডিওটা আপনারা পুরোটা দেখেন, বিস্তারিত আপনারা দেখতে পারবেন। তো চলেন আমরা স্ক্রিনে চলে যাই। তো আমরা ক্রোম ব্রাউজারে গুগলে সার্চ করব, আমাদের যে কাঙ্ক্ষিত যে সাইটটা আছে সাইটটা লিখে যখন সার্চ করব, আমি অবশ্যই আপনাকে লিঙ্কটা বায়োতে দিয়ে নিব, ডিসক্রিপশনে আপনারা দেখে নিন। তো এই প্রথমে যে সাইটটা আসলো, আমি যদি আবার একটু রিলোড দেই, রিলোড দিয়ে আপনাদেরকে আমি একটু দেখাই, তাহলে দেখেন অনেক সময় হয় কি যে সামনে সাইটটা আসে না, এগুলো অ্যাড আসে। এই নিচে দেখেন এখানে কিন্তু আমাদের সার্ভেটার যে সাইট আছে সেটা কিন্তু চলে আসছে। আসার পর আমরা এখানে সাইন আপ করে নেব। সাইন আপ করা খুব ইজি, শুধু আপনাদের জিমেলটা দিতে হবে, তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে এবং কি জয়েন নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের জয়েন হয়ে যাবে। আমি এটা ফার্স্ট করে দিলাম। এখানে নাম দিবেন, তারপর ঠিকানা দিবেন, সব কিছু এখানে দিয়ে দিবেন, তারপর লগ ইন করবেন। এই দেখেন এখানে কিন্তু ভালো ভালো অনেক সার্ভে আছে, ঠিক আছে। এখন আপনাদেরকে ভেরিফাই কিন্তু ফোন নাম্বারটা অবভিয়াসলি ভেরিফাই করতে হবে। আপনারা ফোন নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা দিয়ে এই দেখেন ভেরিফাই করে দিবেন। তারপর আপনাদের যে ডেট আছে, আপনি ছেলে না মেয়ে, এই যে সাধারণ যে সিম্পল যে সার্ভের কোশ্চেনগুলো থাকে, এই কোশ্চেনগুলো। আরেকটা কথা বলে নেই, যে কোশ্চেনগুলো আপনারা অ্যান্সার দিবেন ঠিক আছে, কিন্তু আপনারা সবসময় মিলাই দেওয়ার চেষ্টা করবেন। মিলাই বলতে এখানে যা যা উত্তর দিবেন, যা যা কোশ্চেনের অ্যান্সার দিবেন, সেগুলো কিন্তু যে সার্ভেগুলো আপনাদের সামনে আসবে সেম সেম সার্ভে দেওয়ার চেষ্টা করবেন, মানে সেম সেম উত্তর দেওয়ার চেষ্টা করবেন। না হলে কিন্তু আপনারা পরবর্তীতে সমস্যা হবে কি, সার্ভেতে ঢুকাবে না, সার্ভে থেকে বের করে দিবে, ঠিক আছে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় সবসময় রাখতে হবে। সো এখানে আমি যে কোশ্চেনগুলো করে আমি কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে দিচ্ছি, আমি কিন্তু একদম ডিরেক্টলি দেখাই দিচ্ছি লাইভ। এখানে কোনো কাটাকাটির কোনো অপশন নাই, হয়তো বা রিলোড সামথিং এগুলো দিলে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে সরি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার মতো করে ফিল আপ করে নিচ্ছি, আপনারা আপনার মতো করে ফিল আপ করে নিয়ে আপনাদের ছয়টা স্টেপ আপনারা পূর্ণ করবেন। কিন্তু ছয়টা স্টেপ পূর্ণ করবেন ঠিক আছে, কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে লিগ্যালি দেওয়ার চেষ্টা করবেন। লিগ্যালি কিভাবে, যেমন আপনার যদি কোনো সার্ভেতে জিজ্ঞেস করে আপনার বয়স কত, আপনি এটাতে এই সার্ভেতে দিছেন আপনার একুশ সাল দুই হাজার দুই হাজার সাল আর ওইটাতে দিছেন মনে করেন দুই হাজার আট সাল বা দুই হাজার চার সাল, তাহলে কিন্তু হবে না। হাঁকাও একটা দিলে হবে না, আপনাকে মিলাই দিতে হবে, ঠিক আছে? ডিসক্রিপশন এই সব কিছু মিলাই মিলাই কিন্তু আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? দেখেন আমি প্রোফাইলটা ফুল ক্লিয়ার করলাম, আমাকে কিন্তু একটা এখানে কিন্তু একটা ইয়া দিবে, মানে হচ্ছে সেন্ড দিবে, কিছু সেন্ড দিবে। হাইস্ট এই যে নয় সেন্ট কিন্তু আমাদের এখানে অলরেডি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আমি কিন্তু আরও সুন্দরভাবে ক্লিয়ার করে দেখাবো আপনাদেরকে। এখানে অনেক সার্ভে আছে, এক ডলার সার্ভে আছে, তারপর তিপ্পান্ন সেন্টের সার্ভে আছে, অনেক সার্ভে আছে। আপনারা এখানে এক এক করে সার্ভেগুলো করবেন, কারণ আমি যদি এখন সার্ভে করাইতে যাই তাহলে কিন্তু অনেক সময় অনেক দেরি হয়ে যাবে, ঠিক আছে? মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেকজনে দেখতে চাবে না। সো আমি মূল ভিডিওগুলো শুধু শুরু করতে চাই। এখানে গেলে আপনি হচ্ছে অ্যাফিলিয়েট বলতে এখানে হচ্ছে আপনার লিঙ্ক কপি করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনি যদি এই লিঙ্কে ক্লিক করে কেউ লগ ইন করে বা হচ্ছে রেজিস্ট্রেশন করে তাহলে আপনি একটা কমিশন বেস পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর এখানে আপনি গেম বেস, গেম কিভাবে কি করতে হয় সেটা তো জানেন, কিন্তু এখানে একটা এই সাইডে একটা ভালো দিক হচ্ছে এখানে আপনার হচ্ছে যে কোনো যে কারো ফোনে গেমটা ইনস্টল করে আপনারা ইনকাম করতে পারেন। এই যেখানে এখানে জিমেল বসাবেন, শুধুমাত্র যার ফোনে পাঠাইতে যাচ্ছেন জিমেল বসে সেন্ড করলে কিন্তু তার কাছে চলে যাবে। তার মানে আপনি চাইলে আপনার ফ্যামিলির কারো দ্বারাও কিন্তু ইনকাম করে নিতে পারবেন। শুধু বলবেন গেম খেল, ছোট বাচ্চাদের দিবেন, হয়ে যাবে আশা করি। তা এখানে থেকে অনেক অফার আছে, এগুলো আপনাদের সামনে শো করবে, আপনার অফারগুলো একটা একটা করে ই করতে পারেন। তো আমি এখানে ডেইলি একটা চার্ট থাকে, ডেইলি চার্ট থেকে ইনকাম করে দেখাচ্ছি। এই যে এখানে, হ্যাঁ, your survey profile, এখানে আমি আপাতত মনে করেন আমি আমার মন মতো দিয়ে দিয়ে দেখাচ্ছি। এখানে দেখেন এখন নাইন সেন্ট আছে, এটা আমি এখন আপনার আরও বাড়ায় দেখাচ্ছি। আমি এই সার্ভেগুলো কমপ্লিট করতেছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। আমি একটা সার্ভে জাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এটা এখান থেকে ইনকাম হয় কিনা। ভাইয়া ইনকাম করা খুব সোজা, শুধুমাত্র রুলস রেগুলেশনটা মেনে চলবেন, তাহলে দেখবেন অটোমেটিকলি হবে, ঠিক আছে? হালালভাবে খান, ঠিক আছে? বেহালালভাবে খান না, বেহালালভাবে খাইলেও টিকবে না। কিভাবে বেহালাল? আপনার মনে করেন চাইছে একটা দিছেন আর একটা, চাইছে একটা দিছেন আর একটা, এরকম করতে করতে কয়দিন, একদিন দুই দিন তিন দিনের বেলায় আইডি ব্যান করে দেবে। দেখেন এই দেখেন আমি রিলোড দিয়ে এই দেখেন আমার এখানে কিন্তু অলরেডি ইনকাম হয়ে গেছে। তো আমি এগুলো একটু ফাস্ট করে দিচ্ছি, দেখতে পারবেন আমি এগুলো যত সার্ভে করব এখান থেকে ডেইলি কিন্তু আপনারা এটা পাবেন, হান্ড্রেড পার্সেন্টই পাবেন এটা ডেইলি। এটা খুব ইজি ছোট সার্ভে, এটাতে আপনারা করলে প্রতিদিন এখান থেকে আপনারা একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন, ঠিক আছে? এগুলো ফির রিভিউতে যায়, এগুলো হচ্ছে যাচাই বাছাই করতে হয় যে আপনি আসলে কোশ্চেনের অ্যান্সার ইয়া দিছেন, সঠিক দিছেন না ভুল দিছেন। আমরা অনেকজনে বুঝি না, আমরা মনে করি যে একটা উত্তর দিলেই হবে, আসলে বিষয়টা না ভাই, এই বিষয়টা আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে?
তো এ দেখেন এখন কিন্তু আমি আরও একটা সার্ভে করছি, ওটা আমি ই করিনি। যাই হোক, এখন দেখেন আমার কিন্তু একটা ভালো টাকা সেন্ড, ভালো সেন্ড হয়ে গেছে। সো আমি এখন এখানে যদি সেটিংয়ে যাই, প্রোফাইল সেটিংয়ে, তাহলে কিন্তু আমার প্রোফাইলটা কিন্তু এখানে পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে, এ কিন্তু লগ ইন করতে পারবো, ঠিক আছে। দেখছেন কত সিকিউরিটি এই বিষয়টা নিয়ে। প্রোফাইলে ঢুকতে গেলেও আপনাকে লগ ইন পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে, মানে আপনার প্রোফাইলে কেউ ঢুকতে পারবে না। যদি এখন আপনার হচ্ছে উইথড্রোর ম্যাটারগুলো দেখতে চান, অ্যামাজন আছে, তারপর হচ্ছে পেপাল আছে, আপনার হচ্ছে অনেক সাইট আছে, ঠিক আছে। তারপর পায়োনিয়ার আছে, মানে বিভিন্ন ধরনের আপনাদের যার যেটা অ্যাকাউন্ট আছে সেইটা আপনারা দিয়ে তুলতে পারেন, বা আপনাদের মন মতো একটা অ্যাকাউন্ট বানিয়ে নিয়ে তারপর তুলতে পারবেন, এটা নিয়ে সমস্যা নেই। তো এখানে আপনার অফারে যদি যাই, আমি যেটা বলছিলাম দশ ডলার এখানে অফারে পেয়ে যাবেন। এই দেখেন, এই একটা শুধুমাত্র ফোন অ্যাপস ইনস্টল করে রেজিস্ট্রেশন করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি দশ ডলার আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এটা আপনি সঙ্গে সঙ্গে কিন্তু উইথড্র দিতে পারবেন। এরকম ডেইলি আপনার অফার আসবেই, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্টে আসবে। আপনারা শুধু একটু মনোযোগ দিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। সে এক্সাম্পল সব কিছু বাদ দিলাম, সার্ভে টার্ভে সব কিছু বাদ দিয়ে অফারে যদি ডে আপনি একটা কমপ্লিট করতে পারেন, তাহলে হচ্ছে মাসে হচ্ছে তিনশো ডলার, তাই না? এখানে আপনার ওই যে ডেইলি কত কাজ করতেছেন না করতেছেন এগুলো সব শিডিউল কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে পেমেন্ট মেথড তো আমি দেখাই দিছি। সো এখানে আরও অনেক ধরনের সেটিং আছে, আপনারা দেখবেন একটু। এই যে আপনি যদি হিস্টোরিতে যান, হিস্টোরিতে দেখতে পারবেন কোনটা আপনার হলো সার্ভে, কোনটা হলো না, এটা কিন্তু সব কিন্তু পাই টু পাই দেখাবে, ঠিক আছে। বা আপনি একটা সার্ভে করছেন, এখনও টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়নি। এই সাইটটা আশা করি আমি এখান থেকে এখান থেকে আমি অনেক আগেই উইথড্র দিছিলাম, এখন তো বর্তমান আপনাকে শর্টকাট ভিডিও করে দেখাচ্ছি। এইটুকুই ভিডিও ছিল, এইটুকু ভিডিও যদি আপনারা বুঝতে পারেন তাহলে আশা করি যে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।